হাওড়া পুরসভার প্রশাসক মন্ডলীর চেয়ারম্যান সুজা চক্রবর্তী সাংবাদিক সম্মেলনে বলেন এখন থেকে বাড়িতে কুকুর পুষতে গেলে লাইসেন্স প্রয়োজন এর জন্য কুকুরের মালিককে অনলাইনে হাওড়া পুরসভার কাছে আবেদন জানাতে হবে অনলাইনে জমা দিতে হবে মালিকের আধার কার্ড এবং কুকুরের ভ্যাক্সিনেশন সার্টিফিকেট ফি বাবদ জমা করতে হবে দেড়শো টাকা প্রতি বছর এই লাইসেন্স পুনর্নবীকরণ করতে হবে এর মূল উদ্দেশ্য কোন কোন বাড়িতে পোষ্য রাখা হচ্ছে তার হিসেব পুরসভাতে রাখা তিনি আরো বলেন এখন কুকুরের জন্য লাইসেন্স চালু হলেও পরে বিদেশি পাখিদের জন্য এই লাইসেন্স চালু করা হবে এদিকে এই পুরসভার সিদ্ধান্ত নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে শহরের বাসিন্দাদের মধ্যে কুকুর প্রেমিকরা জানিয়েছেন পর্ষদের জন্য লাইসেন্স আপত্তি নেই তবে তারা উদ্বিগ্ন রাস্তার কুকুর নিয়ে তারা খাবার পাচ্ছে না তাদেরকে মারধর করা হয় শহরের এক বাসিন্দা বলেন এখানে পথ সংখ্যা এত বেড়ে গেছে যে রাস্তায় চলা দায় পথ কামড়াচ্ছে পথচারীদের খাবার না পেয়ে তারা করছে বাসিন্দাদের কুকুরদের জন্ম নিয়ন্ত্রণ করতে পুরসভা থেকে নির্বিচকরণ করা দরকার এই ব্যাপারে সুজয় চক্রবর্তী বলেন এটা ঠিক শহরে পথ কুকুরের সংখ্যা বেড়েছে তাদের নির্বিচকরণের জন্য একটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে কথা বলেছেন এই ব্যাপারে শীঘ্রই তাদের সঙ্গে চুক্তি হবে ঠিক আছে কুকুরদের জন্য লাগবে ভালো কিন্তু হাওড়া শহরে যেসব রাস্তার যে কুকুরগুলো আছে সেগুলোর জন্য কোনো ব্যবস্থা নেই তারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে অবাধে এবং বাইকের সঙ্গে ধাক্কা লাগছে তার ফলে অ্যাক্সিডেন্ট হচ্ছে তো তাদের জন্য তাদের যে জন্ম রোধক যে ইঞ্জেকশন দেওয়া সেটা তো কোনো ব্যবস্থা নেই বাচ্চা বেড়েই যাচ্ছে ফলে এলাকার মানুষ থেকে শুরু করে বাচ্চা সবাই আতঙ্কিত খুব তো সেটা নিয়ে যদি হাওড়া কর্পোরেশন কোনো রকম ব্যবস্থা নেয় আমরা খুব খুশি আমরা পুরসভার এই অগ্রণী ভূমিকাকে স্বাগত জানাই যারা আমরা অ্যানিমেল লাভার আছি বা যারা কুকুর খুশি অবশ্যই এটা তো একটা ডিসিপ্লিনের মধ্যে থাকা উচিত যে মানে সবাই ইচ্ছে হলো একটা বাচ্চা কিনে নিয়ে এলাম ঘরে পুষলাম এটা না করে একটা ডিসিপ্লিনের মধ্যে থাকলে ভালো কিন্তু আমি এর সাথে সাথে পুরসভাকে বা যারা আধিকারিক আছেন তাদেরকে আমি অনুরোধ করব। যে শুধু বাড়িতে দামি কুকুর পুষলাম এবার দু বছর রাখার পর তিন বছর রাখার পর আমার পছন্দ হলো না তাকে আমি যত্রতত্র রাস্তায় ছেড়ে দিয়ে চলে এলাম এবার সে ওখানে না খেতে পেয়ে মারা গেল বা আমাদের মতন কিছু লোক দেখতে পেয়ে তাকে রেস্কিউ করলো এটা অত্যন্ত বেদনাদায়ক আমার কথা হলো যদি আমি তাকে শেষ দিন অবস্থা রাখতে পারি তবেই আমি পুষব মানুষকে সেইভাবে সচেতন করা আর একটা কথা হচ্ছে এর এগেনস্টে একটা আইন আনা দরকার একটা মানে সাজাপ্রাপ্ত এরকম একটা কোনো আইন আসা দরকার যে এই হুট করে রাস্তায় অবলা কারণ একটা কথা সবাইকে মাথায় রাখতে হবে যে এই ঘরের অ্যানিমেলরা তারা কিন্তু সারভাইভ করতে জানে না রাস্তায় ঘোড়া কুকুর নয় কিন্তু তারা তাদেরকে ছেড়ে দিলে তারা কিন্তু আর কিছু করারই নেই তাদের তাহলে সেই জায়গা থেকে লাইসেন্সটা নেওয়া হচ্ছে যখন আমার মনে হয় লাইসেন্সের সাথে এই করার নির্দেশটাও থাকুক এইভাবে যদি কেউ ছেড়ে দিয়ে আছে উইদাউট এনি রিজিন বা কারুর সঙ্গে আলোচনা না করে তাহলে কিন্তু তাদেরও এটা একটা মোট বড় মানে অন্যায় হবে এবং নজর রাখুক এটাই আমার বক্তব্য কিন্তু আমি চাই যে আমাদের মতন যারা আছে তারা প্রত্যেকে এটা স্বাগত জানাচ্ছে আর পাশাপাশি বলি যে পথ কুকুর যারা আছে তাদেরকেও মানুষকে সচেতন করুন একটা পাড়ায় দুশোটা ফ্যামিলি থাকে কুকুর থাকে দশটা তো দুশোটা ফ্যামিলি যদি মনে করে দশটা প্রাণীকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করা যায় আমরা যারা ব্যক্তিগত উদ্যোগে খরচা করি এদের জন্য আমাদেরও তো একটা না প্রচুর মানুষ আক্রান্ত হচ্ছে শুধুমাত্র তাদের নিজের ব্যবহারের জন্য আক্রান্ত তো আজকে যদি এটাই বলা যায় যে রাস্তায় কুকুর আছে আক্রান্ত হচ্ছে তা মানুষ তো মানুষের দ্বারাও আক্রান্ত হচ্ছে তাহলে মানুষ কি রাস্তায় চলবে না ক্রিমিনাল তো কুকুরের থেকে অনেক বেশি ক্রিমিনাল তো আমাদের সমাজের মধ্যে ঢুকে আছে তারাও তো যখন তখন রেপ করে দিচ্ছে ডাকাতি করছে সব করছে কিন্তু আজকে দশটা কুকুরকে তার মধ্যে দেখা গেল আক্রান্ত কারা আক্রান্ত কারা হয় যারা তাদেরকে ডে ওয়ান থেকে তাদেরকে পছন্দ করে না তাদেরকে ইগনোর করে তাদেরকে মারে তাদেরকে জল দেয় খেতে দেয় না তা আমার কথা হলো কিছুই নয় একটু ভালোবাসা ওদেরকে দিন দেখবেন কেউ কাউকে আক্রান্ত করবে আমাদের ডাকা প্রথম হচ্ছে আমাদের আজকে এর আগে যেটা হাওড়া কর্পোরেশনে আমরা ছিল না এটা প্রথমবার আমরা করলাম সেটা হলো আমরা একটা পেট লাইসেন্স অর্থাৎ পেট ডগস এর জন্য আমরা করলাম এটা কেএমসিতে ছিল বহু মানুষ তাদের বাড়িতে যে স্পেশাল ব্রিডে যে তারা কুকুর রাখেন তারা কলকাতা কর্পোরেশনে কিন্তু তারা লাইসেন্স নিয়ে পেট ডগস রাখেন বিশেষ করে যারা বিনোদী তরুণ বিদেশি ব্রিডের বা বিভিন্ন ধরনের কুকুর তারা রাখে তো এটা আমরা এজএমসিতে চালু হলো এটা অনলাইন অ্যাপ্লিকেশন করে তারা বছরে দেড়শো টাকা এই রেটে তারা যাদের বাড়িতে পেট আছে এটা যে কোনো সিভিলাইজড জায়গাতে কিন্তু লাইসেন্স দেওয়া হয় মানে তে সব জায়গায় আছে আমি বললাম আপনাকে আগে কলকাতাতে অলরেডি আছে এটা